নারীদের বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক গড়ে তুলতেন তৌহিদ আফ্রিদি। কিন্তু পরবর্তীতে বিয়ের কথা বললে ভয় দেখিয়ে ঘুম আর হত্যার হুমকি দিয়ে ভিকটিমদের মুখে তালা লাগাতেন তিনি। রিমান্ডের একদিনও শেষ না হতেই নতুন তথ্য প্রকাশ্যে এসেছে। শারীরিক সম্পর্কের আড়ালে কিভাবে তিনি নানারকম অপরাধ চালাতেন সেই অভিযোগও উঠে এসেছে। তাহলে প্রার্থনা ফারদিন দিঘীর অবস্থান কোথায় ছিল এই ঘটনার সঙ্গে? আফ্রিদির সবচেয়ে কাছের মানুষ ছিলেন এই চিত্রনায়িকা, কিন্তু তার সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ ঘটে। তাহলে কি ছিল সেই বিচ্ছেদের কারণ? দিঘিও কি অন্যান্যদের মতোই আফ্রিদির জালে পড়েছিলেন? এই প্রশ্নই এখন আলোচনার কেন্দ্রবিন্দু। দর্শক, পুরো সংবাদটি বিস্তারিত জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। আফ্রিদি স্বীকার করেছেন, প্রার্থনা ফারদিন দিঘীর সঙ্গে সম্পর্ক ছিল বন্ধুত্বের মাত্র। সময় অসময়ে আফ্রিদির ব্যক্তিগত রুমেও দেখা মেলে দিঘীর। এটি থেকে গুঞ্জন ছড়িয়েছিল প্রেমের সম্ভাবনার। কিন্তু দিঘী বরাবর অস্বীকার করেছেন। শেষে তাদের সম্পর্ক বিচ্ছেদ ঘটে, কিন্তু কেউ এর কারণ প্রকাশ করেনি। যখন এটি তখন স্বাভাবিক মনে হয়েছিল, আজকের দিনে ঘটনাটি জটিল রূপ নিয়েছে। কারণ আফ্রিদির বিরুদ্ধে বিভিন্ন নারীর সঙ্গে অবৈধ সম্পর্কের অভিযোগ উঠেছে। এক নারী প্রকাশ্যে অভিযোগ করেছেন, বিয়ের কথা বলে তাকে ব্যবহার করা হয়েছিল। প্রতিবাদ করলে তাকে ভয় দেখানো হয়। ডিবি অফিসে অভিযোগের সময় ঘনিষ্ঠ ডিবি কর্মকর্তার কাছ থেকে হুমকি পেয়েছিলেন তিনি। কিছুদিন পরেই ঘটেছে মুনিয়ার রহস্যজনক মৃত্যু, যা উদ্ঘাটনের চেষ্টা চলছে। কিন্তু প্রার্থনা ফারদিন দিঘীর সঙ্গে আসলে কি হয়েছে, এই গল্পটি এখনও অজানা রয়ে গেছে। আফ্রিদি কি দিঘীকে এমনি ছেড়ে দিয়েছিলেন, নাকি তার মধ্যেও কোনো লুকানো রহস্য ছিল? এই প্রশ্নটাই এখন জনমনে ঘুরপাক খাচ্ছে।